আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি Chapainawabganj এর সবচাইতে বড় তর্ত্তিপুর গরুহাটে। আপনাদের হচ্ছে আমি গরুহাটের সার্বিক অবস্থা এবং এখানে কেমন ধরনের গরু বিক্রি হচ্ছে এই বিষয়টি আপনাদের এখন জানাবো আমি। আপনি কোথা থেকে আসছেন?
আমি বিনোদপুর খাসারহাট বাজার থেকে।
আমি দেখতে পাচ্ছি আপনার এখানে দুইটা গরু নিয়ে এসেছেন।
জি।
তো এগুলোর প্রাইস কত?
এগুলোর প্রাইস হচ্ছে 140 করে। এখানে এখন আপাতত মনে করেন যে যারা কুরবানি দিবে তারা আসছে, ভিড় করছে, দেখছে গরু। তো আগের মতো আর ক্রেতা নাই, কিন্তু যথেষ্ট পরিমাণে গরু আছে বাজারে।
তো এখানে বাইরে থেকে অনেক ক্রেতা আসেন দেশের বিভিন্ন জায়গা থেকে।
আছে,
আজকে কেমন আসছে?
আজকেও কম।
এটাই আমাদের প্রথম, এবারে আসছে আমরা প্রথম। হ্যাঁ, আগে কখন আমরা বাইরে থেকে নিই না, আগে আমরা গাবতলী থেকে নিই, বাসার কাছে। এটাই আমাদের প্রথম।
আমি মিরপুর গাবতলী থেকে তিনটা কিনছি।
তিনটা কিনেছেন, আর কয়টা কিনার?
আর দুই তিনটা কিনবো আর কি।
আরো দুই তিনটা কিনবো। খুব বেশি না।
দাম তো মোটামুটি একটু মধ্যম মধ্যম আর কি আছে, মিডিয়াম আছে আর কি।
আপনি যেমন হচ্ছে গরু খুঁজছিলেন মনে মনে যে এই ধরনের গরু হলে আমি কোরবানির জন্য কিনবো, ওই ধরনের গরু কি আছে বাজারে?
আছে আছে, অ্যাভেলেবল আছে, অ্যাভেলেবল আছে, মানে 1 লাখ, 1 লাখ 20, 30, 40 টার্গেট ভালোই মোটামুটি। যেটা টার্গেট করেছি সেটা হয়তো 20 তো বেশি চাইবে, 10-20 তো বেশি চাইবে, ঠিক আছে।
সার্বিক পরিস্থিতি বলতে আইন শৃঙ্খলা বা অন্যান্য সার্বিক বিষয় এখন পর্যন্ত স্বাভাবিক। আর টুকটাক যে বিষয়গুলো দাম দর নিয়ে হয়তো কেউ পছন্দ করছে, দাম করছে, দাম করার পর দেখা যাচ্ছে যে হয়তো অনেক সময় ক্রেতা অনীহা প্রকাশ করছে, নেব না। এইসব টুকটাক বিষয়গুলো নিয়ে যে সমস্যা সৃষ্টি হতেছে, এটা হাট কর্তৃপক্ষের কাছে আসার পর এগুলো সমাধান হচ্ছে। নিয়ন্ত্রণ করার জন্য যে জিনিসগুলো আমাদের বিশেষ করে হাটের মধ্যে তার একটা রাস্তা আছে, মেন রাস্তা, রাস্তাটা ক্লিয়ার রাখা, সেই সাথে ক্রেতা বিক্রেতাদের ব্যবসায়ীদের সার্বিকভাবে তাদেরকে তাদের পাশে গিয়ে যে কোনো সমস্যাতে আমরা শুনতেছি বা যেটা প্রয়োজন মনে করছি কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দিচ্ছি বা সেটা আমরাও শুনতেছি। সার্বিক দিক দিয়ে মোটামুটি পরিস্থিতি স্বাভাবিক, আর কোনো উল্লেখযোগ্য তেমন কোনো অভিযোগে পর্যন্ত নাই, আসে না।
তো গরু 4-5 বছর থেকে আমাদের এই হাটে আসে নাই, ইন্ডিয়ান গরু ঢুকে নাই। দেশিয়ালি গরু যারা মোটা তাজাকরণ গৃহস্থ মানুষ যারা আছেন তারা কিন্তু গরু বাজার থেকে কিনে নিয়ে যেয়ে এক বছর পুষে, কেউ 6 মাস পুষে এই বাজারে নামায়। আমাদের ঈদের জন্য আমাদের এই এলাকায় অনেক গরু ব্যবসায়িক আছে যারা গরু পালে, আর এই পালা গরুই আমাদের এই তত্ত্বপুর হাটে নিয়ে আসে। আমাদের গত এই হাটে গরু নেমেছিল প্রায় 5,000।
বিক্রি কতগুলো হয়েছে?
বিক্রি হয়েছিল প্রায় ২৫০০। আর আজকে যে গরুটা নেমেছে, আজকে হয়তো ৪০০০ গরু নেমেছে, বিক্রি হয়তো পাবো আমরা ২০০০ বা ২২০০। জাল নোট পরীক্ষা করার ক্ষেত্রে এখানে Islami bank, Sonali bank, Bangladesh bank, এইসব ব্যাংকগুলো আমাদেরকে এই টাকা জাল নোট চেক করার ক্ষেত্রে আমাদের সহযোগিতা করেন।
আমি এতক্ষণ আপনাদের সাথে ছিলাম Chapainawabganj এর সবচাইতে বড় হাট তত্তিপুরে। আমি মোহাম্মদ করিম মোল্লা, ক্যামেরায় আওয়াল হোসেন। সৌন্দর্য রং করে না মানে?